অসুস্থ থাকলে শরীর যদি জ্বর আসে তখন মন চায় যে একটু ঝাল কিছু খাই বা ভর্তা খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো এই তো আমি ঘুম থেকে সকাল সকাল উঠে গেছি, কারণ এমনি আমার শরীরটা ভালো ছিল না। শুরুতে আমি বলছি যে আমি অসুস্থ, জ্বর। তো এই সময় এখন আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছে, তো এখন আমি কি বানাবো সেটাই ভাবতেছিলাম। ভাবতে ভাবতে তারপরে চিন্তা করলাম যে এই ভর্তাটা অনেক ভাইরাল হচ্ছে, তো আমি এই ভর্তাটাই বানাবো। দিক দিয়ে আমি কথা বলতেছি, ইভেন ভিডিও মেক করতেছি এবং তোমাদের সামনে দেখাইতেছি যে কি পরিমাণ আমার ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে অলরেডি। আচ্ছা যাই হোক, তো আজকে আমি যে ভর্তাটা বানাবো সেটা হলো এক ধরনের পাঁচমিশালি যে ভর্তা আছে সেই ভর্তাটা আমি আজকে করব। এই ভর্তাটা অনেক ভাইরাল হয়েছে। তো এখানে যা যা আছে, বেগুন আছে, টমেটো আছে, সিম আছে, আলু আছে, আর একটা ডিম আছে। আর যদি কোনো মিসিং করে থাকি তো তোমরা দেখে বুঝে নিবা যে এখানে কি কি আছে। যাই হোক, এখানে সবকিছু বলা শেষ। এখন আমি ভর্তাটা বানাবো। তার আগে আমি আমার নাকটা বারবার মুছতেছি, কারণ আমার অতিরিক্ত ঠান্ডা লাগতেছিল। এখনো ভয়েস দিতেছি, স্টিল now এখনো আমার ঠান্ডা লেগে আছে। যাই হোক, এখানে হলুদ, মরিচ আর লবণ দিয়ে সবগুলা মাখিয়ে নিতে হবে। তারপরে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আর সিমগুলো আমি সিদ্ধ করে নিছি, পরে একটু তেলে ভেজে নিব। সাথে ডিমও ছিল, ডিমটাও আমি সিদ্ধ করে নিচ্ছি, ডিমটাও হালকা একটু ভেজে নিব। এই ভর্তাটা আসলে সবাই দেখতেছি করতেছে, খাইতেছে, তো আমার দেখা মন চলে যে আমিও একবার করি। সবার দেখে এখন আমারও খেতে ইচ্ছা করছে। আর যদি নাগা মরিচ হতো তাহলে আরো বেশি ভালো লাগতো। যাই হোক, যেটা আছে ওটা দিয়ে কাজ চালাতে হবে। তো এখানে সবকিছু দিয়ে দিচ্ছি, সাথে বেগুন ছিল আর হলো টমেটো ছিল। এই তো আমি আমার সহ আমার চুলার পাটটা দেখাইতেছি যে এই দেখো, আর এই দেখো আমি রান্না করতেছি, এটা প্রুফ দিলাম আর কি। আমিও রান্না করতে পারি, আমি সারাক্ষণ ভিডিও করি না, আমি রান্নাও করতে পারি। এখানে না লাল লাল টমেটোগুলো দেখে মন চাচ্ছে হুদাই খেয়ে ফেলি। যাই হোক, এখানে টমেটোগুলো ভালো মতন ভাজতে হবে, একটু হালকা জাল দিয়ে একটু ভেজে নিয়ে পরে একটু মিডিয়াম জাল দিলেই হবে। এক এক করে সব ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটা সুন্দর মতন ভর্তা করব। তার সাথে রসুন যাবে, পেঁয়াজ যাবে এবং শুকনো মরিচ যাবে। শুকনো মরিচটা ভেজে নিচ্ছি এবং রসুনটাও ভেজে নিচ্ছি। সব একসাথে নিয়ে চটকিয়ে ফেলবো। চটকানোর পরে যা আছে সবকিছু নিয়ে মাখিয়ে ফেলবো। সরিষা তেল দিছি, আর হলো শুকনো মরিচ মনে হয় কম হয়ে গেছে, আর একটু বেশি দিলে ভালো হতো। ভর্তা যত লাল হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। আর আমার কাছে ভর্তাটা আসলে খুব মজা লাগছে। ভাইরাল ভর্তা, ভাইরাল রেসিপি, ডিম এগুলা তো ভাইরাল হয় কেন জানো? কারণ এই রেসিপিগুলো আসলে মজা হয়। আর এই ভর্তা দিয়ে আমি দুই প্লেট ভাত খাইছি, যেখানে নাকি আমি এক প্লেটও ভাত খেতে পারতাম না, ওখানে আমি দুই প্লেট ভাত খাইছি।
জ্বর
ছিল, তার ভিতর কিছু খেতে ইচ্ছা করতেছিল না, তো এই ভর্তাটা দিয়ে আমি দুই প্লেট ভাত খাইছি এবং আমার পেট ভরে গেছে। রাতেও এই ভর্তা দিয়ে ভাত খাইছি। যাই হোক, আমার কাছে ভর্তাটা ভালো লাগছে, আর আপনারা চাইলে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আর জ্বরের মুখে কিন্তু এই ভর্তাটা কিন্তু আসলে খুব মজা লেগেছে, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।